আমার খুব ভালো লাগছে এবং খুব আনন্দ হচ্ছে।
কি ভেবেছিলে তুমি?
আমি ভেবেছিলাম যে যেহেতু এইচএস পরীক্ষাটা খুব ভালো হয়েছে, সুতরাং প্রথম 10-এর মধ্যে এমনকি প্রথম 5-এর মধ্যে থাকারও একটা বিরাট সম্ভাবনা রয়েছে। তো একেবারে ফার্স্ট হতে পেরেছি, এটার জন্য খুব আনন্দ হচ্ছে। আমার স্বপ্ন অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করে সায়েন্টিস্ট হওয়ার। আমি সবসময় রোট লার্নিং এর চেয়ে, অর্থাৎ মুখস্থ বিদ্যার চেয়ে কনসেপ্ট বেস স্টাডি, অর্থাৎ বুঝে বুঝে পড়ার উপর বিশেষ গুরুত্ব দিয়েছি। কখনো নম্বরের পিছনে ছুটিনি, বরং আমি টেক্সট বইয়ের প্রত্যেকটা লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার উপর জোর দিয়েছি। শুধুমাত্র টেক্সট বই পড়াও নয়, একাধিক টেক্সট বই পড়েছি এবং শুধুমাত্র টেক্সট বই পড়াও নয়, আমি বিভিন্ন যে মক টেস্ট পেপার হয়, সময় ধরে অনেকগুলি মক টেস্ট পেপার সলভ করেছি। তো যার জন্যই এটা সম্ভব হয়েছে। মা বাবাই আমাকে সবচেয়ে বেশি সাহায্য করেছেন। তারা সর্বদা আমার সুখ দুঃখের সাথী থেকেছেন এবং এর পিছনে আমি বলবো আমার মা বাবার অবদানই সবচেয়ে বেশি। আমার ছোটবেলার থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে জানতে, এই বিশাল যে ইউনিভার্স তা নিয়ে জানতে আমার খুব ইচ্ছে ছোটবেলার থেকে।
মানে আর পাঁচটা স্বাভাবিক ছাত্র যেভাবে প্রস্তুতি নেয় আমি তার অন্যথা করিনি। আমি পড়াশোনার পিছনে সময় দেওয়ার চেষ্টা করেছিলাম, তবে আমি কখনো ঘড়ি ধরে পড়াশোনা করিনি। ভালো লাগতো, ম্যাথামেটিক্স ভালো লাগতো, স্ট্যাটিস্টিক্স ভালো লাগতো, তার জন্য আমি পড়াশোনা করেছি।
ছোট থেকে কি ম্যাথামেটিক্সের প্রতি অনুরাগ ছিল?
হ্যাঁ, মানে ম্যাথামেটিক্স ছোট থেকে আমার ভালোবাসার বিষয়। আমি কতটা ভালো ম্যাথামেটিক্সে আমি জানি না, কিন্তু ম্যাথস আমার মানে ভালো লাগার বিষয়।
সবাই একটা অঙ্কের প্রতি একটা ভীতি আছে, তুমি সেই ছোট থেকেই অঙ্কের প্রতি তোমার ভালো লাগা, সেটা কিভাবে তৈরি হলো, কাকে দেখে অনুপ্রাণিত?
কাউকে না, মানে ছোটবেলায় যে সমস্ত স্যারদের কাছ থেকে পড়েছি, ছোটবেলায়, একদম ছোটবেলায় যদি আমার দেখতে হয়, ক্লাস 5-এ আমি বলতে পারি বাবলু স্যার, মানে যিনি আমাকে পড়াতেন ছোটবেলায়, তো সেখান তিনি ক্লাস 5-এ আমাকে 6-7-এর অঙ্ক করতে দিতেন। তো সেখান থেকেই আমি মোটামুটি করতাম, কিছু পারতাম না, কিছু পারতাম। তো সেখান থেকেই পরবর্তী যত এগিয়েছি অঙ্কের প্রতি আমার ভালোবাসাটা মানে বেড়ে চলেছে।
বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে স্ট্যাটিস্টিশিয়ান হতে চাই, আইএসএস বা ডেটা সায়েন্স ফিল্ডে আমি যেতে চাই।
খুবই ভালো লাগছে, আমার তৃতীয় স্থানাধিকারী হয়েছি 494 নাম্বার পেয়ে। তো মাধ্যমিকে যে চতুর্থ হয়েছিলাম এবং উচ্চ মাধ্যমিকে যে আরেক ধাপ এগিয়েছি, এজন্য খুবই আনন্দিত লাগছে এখন। এরপরে আমি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চাই, সেই হিসেবেই আমি প্রস্তুতি নিচ্ছি এবং সর্বভারতীয় বিভিন্ন এন্ট্রান্স পরীক্ষাগুলো দিয়ে যাচ্ছি। ইঞ্জিনিয়ারিং এ কম্পিউটার সায়েন্স রিলেটেড ব্রাঞ্চ বা ডেটা সায়েন্স বা সার্কিটাল ব্রাঞ্চ যেগুলো, সেগুলো নিয়ে এগোনোর ইচ্ছা আছে আমার। বাবা মা তো খুবই আনন্দিত হয়েছেন, খুবই আনন্দ আছেন এখন।
টিভিতে আমার রেজাল্ট যখন শুনেছিলেন তখনই আনন্দে কেঁদে ফেলেছিলেন আমার মা। পড়াশোনার বাইরে বিভিন্ন গল্পের বই পড়া, বিভিন্ন সাহিত্যিকদের লেখা বা ইউটিউবে বা বিভিন্ন জায়গা থেকে আমার পড়াশোনার বাইরের যেগুলো ইন্টারেস্টিং লাগে যে বিষয়গুলো, বিশেষ করে ম্যাথামেটিক্সের বিভিন্ন বিষয়গুলো, সেগুলোর ভিডিও দেখতাম বা অবসর সময় খেলাও দেখতাম আমি।
আমার বাবা মা আর আমার বাড়ির সকলেই খুবই আনন্দিত, তাই আমারও খুবই ভালোই লাগছে। সত্যি কথা বলতে অনেকটাই অবাক হয়ে গেছিলাম যে এতটা ভালো হবে। আমি আশা করেছিলাম যে হয়তো থাকতে পারে র্যাঙ্ক, কিন্তু এতটা ভালো হবে এতটা আশা করিনি।
কতক্ষণ পড়াশোনা করতে?
প্রত্যেকদিন 10 থেকে 12 ঘন্টা মতো।
কতজন শিক্ষক ছিল তোমার?
7 জন। বাবা সবসময় আমাকে বলতেন যে নিজের স্বাস্থ্যের প্রতি আগে মনোযোগ রাখা সব থেকে জরুরি, তারপরেই হচ্ছে পড়াশোনা। তো আমি প্রত্যেকদিন উঠে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতাম কিছুক্ষণ, তারপরে হচ্ছে আমি পড়তে বসতাম। আর হচ্ছে আমি সারাক্ষণ ধরে কোনোদিনও পড়তাম না, কিছু সময় ব্রেক নিতাম।